Dosa খেতে কে না পছন্দ করে, তবে বাড়িতে সেই বাজারের মতন Crispy Dosa আমরা বানাতেই পারি না। তো বন্ধুরা, তোমাদেরও যদি dosa বানাতে সমস্যা হয়, dosa তাওয়ার মধ্যে চিটে যায়, বাজারের মতন ক্রিস্পি হয় না, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি পুরোটা দেখে নাও। একদম পারফেক্ট মেজারমেন্ট বলবো, যাতে dosa তাওয়াতে একদম চিটেও যাবে না আর বাজারের মতনও ক্রিস্পি হবে। আর dosa বানাবার জন্য আগের দিন অবশ্যই চাল আর ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। যদি সকালে উঠে dosa বানাতে চাও তাহলে আমার মতন দুপুরে চাল আর ডালটাকে ভিজিয়ে দেবে আগের দিন। তো আমি সকালে বানিয়েছিলাম, সেজন্য আগের দিনই চাল আর ডালটাকে ভিজিয়ে দিয়েছিলাম। আর dosa বানাতে চাল আর ডাল সব সময় আলাদা আলাদা ভেজাবে। তো এখানে আমি মেজারমেন্টটা বলছি, 6 কাপ পরিমাণে আমি চাল নিয়েছি আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব 2 কাপ পরিমাণে কলাইয়ের ডাল। তো যদি চাল নাও 3 কাপ, তাহলে ডাল দেবে 1 কাপ, মানে 3 আর 1-এর রেশিও। তো এখানে আমি ব্যাটারটা একটু বেশি বানাবো, কেননা এই ব্যাটারে আমি ইডলিও বানিয়ে তোমাদেরকে দেখাবো। Dosa আর ইডলি একই ব্যাটারে বানানো যায়। চাল আর ডালটা আমি ভিজিয়ে রেখে দেব আর এটাকে রাতে বাটবো। তো এখন দুপুরবেলা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর রাতের বেলায় একদম খুব ভালো মতন ফুলে গেছিলো। আর একটা কথা, যদি খুব তাড়াতাড়ি মানে চাও ব্যাটারটা ফুলে যাক, ফেঁপে যাক, তো তার জন্য এখানে কিছুটা পরিমাণ মেথি দিয়ে দিতে পারো। মোটামুটি যদি 6 থেকে 7 ঘন্টার মধ্যে চাও যে ব্যাটারটা খুব ভালো মতন ফেঁপে যাক, তাহলে মেথি দিতে পারো। বা যদি ব্যাটারটা রেখে দাও 10 থেকে 12 ঘন্টা, তাহলে মেথি দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এবার আমি রাতে তোমাদেরকে দেখাচ্ছি, চাল আর ডালটাকে খুব ভালো মতন ধুয়ে নিয়েছি, ভালো মতন ভিজেও গেছে। এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব হাফ, মানে যতটা ডাল ভিজিয়েছিলাম তার হাফ আমি ডাল দিয়ে দিচ্ছি। মিক্সি জারটা ঘুরিয়ে প্রথমে কিছুটা বেটে নেব, মানে জল না দিয়েই কিছুটা বেটে নিচ্ছি। তারপরে এখানে অল্প জল দেব। এই ব্যাটারে খুব বেশি মানে ব্যাটারটা খুব বেশি পাতলা করবে না, তাহলে ফাঁপবে না জিনিসটা। সেজন্য প্রথমে ব্যাটারটা একটু ঘন করারই চেষ্টা করবে। তো দেখো, ডালটা আমি একদম মিহিন করে পেস্ট করে নিয়েছি। পেস্টটা এমন হবে যেন হাতের মধ্যে খসখসে ভাবটা যেন না লাগে। যখন এভাবে হাত দেবে তখন দেখবে একদম মসৃণ লাগছে, খসখস লাগছে না। তো এইভাবে ব্যাটারটা যদি বাটো তাহলে ধোসাটা একদম কিন্তু ক্রিস্পি তৈরি হবে।
দেখতে পাচ্ছ কতটা ঘন আমি ডালটা বেটেছি। এবার এটা আলাদা একটা জায়গার মধ্যে বের করে নেব। আর অবশ্যই কিন্তু চাল আর ডালটাকে আলাদা করেই বেটে নিতে হবে। অনেকেই চাল আর ডাল একসাথে ভিজিয়ে ধোসা বানাতে চায়, কিন্তু এতে দেখবে ক্রিস্পি হয় না। কিন্তু এইভাবে যদি আলাদা আলাদা বাটো তাহলে দেখবে একদম বাজারে যেমন ধোসা খাও ঠিক সেরকমই কিন্তু তৈরি হবে। আবার একবার আমি বেটে নিলাম। তো একইভাবে বেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ ডালটা আমি কতটা ঘন বেটেছি। খুব বেশি কিন্তু জল দিইনি, যতটা জলের প্রয়োজন ততটাই দেবে, খুব বেশি প্রথমে কিন্তু জল দিয়ে দেবে না। তো ডালটা আমি একটা বড় জায়গার মধ্যে বের করে নেব। তো অবশ্যই কিন্তু ধোসার ব্যাটার একটা বড় জায়গার মধ্যে বের করারই চেষ্টা করবে। এবার যে চালটা আছে ওই মিক্সি জারের মধ্যেই চালটাকে বেটে নেব। তো একইভাবে চালের মধ্যেও কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। আর চাল বাটতে খুব বেশি কষ্ট হয় না, ডালটা বাটতেই একটু মিক্সি জারের উপরে চাপ পড়ে, মানে মিক্সির উপরে চাপ পড়ে। তো প্রথমে আমি শুকনো চালটাকে কিছুক্ষণ বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব, যাতে চালটা একদম মিহিন বাটা হয়। চাল আর ডাল দুটোই কিন্তু একদম মিহিন করে বেটে নেওয়ার চেষ্টা করবে। দেখো চালটা বেটে নিয়েছি। এবার আমি হাতে নেব, হাতে নিয়ে এইভাবে যখন হাতে ঘষবে দেখবে খুব একদম যে খসখসে লাগছে সেটা যেন না লাগে। একটু হালকা খসখসে তো চালের মধ্যে থাকবেই, তবে খুব বেশি যেন খসখসে না থাকে। তো এইভাবে বেটে নিয়ে এবার যে জায়গার মধ্যে ডালটা রেখেছিলাম সেই জায়গার মধ্যেই চালটা আমি দিয়ে দেব, মানে চালের পেস্টটা দিয়ে দেব। তো একইভাবে সব চালটাকেই বেটে নিয়েছি আর ওই একই জায়গার মধ্যেই সব চালটাকেই দিয়ে দেব। এবার একটা চামচ দিয়ে ভালো করে কিছুক্ষণ এটাকে ফেটিয়ে নিতে হবে। তো মিক্সি জারটা ধুয়ে আমি অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ব্যাটারটা এখন কিন্তু খুব বেশি পাতলা হয়নি। এবার এটাকে মোটামুটি 10 মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন চাল আর ডাল ভালো মতন মিশে যায় আর এরকম একটা মসৃণ যেন চাল আর ডালের তৈরি হয়। দেখতেই পাচ্ছ এখন ব্যাটারটা দেখতে কত সুন্দর লাগছে, একদম মসৃণ। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো এখন রাত 12টা বাজে, ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। পরের দিন সকাল 7টায় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে থালাটা ঢাকা দিয়েছিলাম তার মধ্যে ব্যাটারটা ফুলে লেগে গেছে। তো সকালে 6টায় উঠে আমি এই অবস্থায় দেখে আবার কড়াইটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ একদম ব্যাটার ফুলে পুরো মানে জায়গাটাই ধরছে না। তো আমি এবার ব্যাটারটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দেখো কতটা ফেঁপেছে।
কত সুন্দর দেখো, মানে একদম জালিদার তৈরি হয়ে গেছে ব্যাটারটা। মানে এখন এতটাই হালকা ব্যাটারটা যে তোমরা যদি বানাও তবে বুঝতে পারবে যে এত সুন্দর ব্যাটার তৈরি হয়েছে। আর দেখে হয়তো বুঝতে পারছো, দেখো কত সুন্দর মানে জালিদার ভেতরে ব্যাটারটার। তো এই মেজারমেন্টটা অবশ্যই মনে রাখবে, যদি 3 কাপ চাল নাও তাহলে 1 কাপ পরিমাণে ডাল নেবে। এতে দেখবে dosa বানাও বা ইডলি বানাও দুটোই কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। এবার আমি এখান থেকে কিছুটা ব্যাটার বের করে নেব dosa বানাবার জন্য, বাকিটা আমি রেখে দেব, ইডলি বানাবো, আর সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ইডলি ভিডিওটাও দেখো, তার সাথে চাটনি সাম্বার দুটোই কিন্তু থাকবে। আজকে আমি শুধু dosa আর ধোসার মশলাটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি ব্যাটারটার মধ্যে জল দিয়ে দেব, আর এর মধ্যে মানে dosa বানাবার জন্য ব্যাটার একটু পাতলাই করতে হয়, তো যতটা পাতলা মনে হয় ততটা পাতলা করে নিতে পারো, তবে খুব বেশি কিন্তু পাতলা করার দরকার নেই, না হলে একদম কাগজের মতন ধোসাটা তৈরি হবে। তো আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে ফাটিয়ে নেব। দেখতে পাচ্ছ দেখো এরকম পাতলামি করেছি, মানে খুব বেশি যে ঘন আছে সেটাও নয়, আবার খুব বেশি পাতলাও নয়। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, ভালো করে মিশিয়ে নিব। আর এইভাবে ব্যাটার বানিয়ে একবার হলেও dosa বানিয়ে দেখবে, যদি dosa তোমাদের ক্রিস্পি না হয়, তাওয়া থেকে না ছাড়ে, একদম পারফেক্ট ছেড়ে যাবে আর ক্রিস্পিও হবে। তো এবার চলো ব্যাটারটা তো রেডি হয়ে গেল। এবার ধোসার যে মশলাটা মানে আলুর যে পুরটা সেটা বানিয়ে নেব। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব, তারপরে মাঝখান দিয়ে এইভাবে একটু কেটে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বায় পেঁয়াজটা থাকবে, এতে খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই ধোসার মশলাতে খুব বেশি কিন্তু মশলা পড়ে না। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এইভাবে আমি আরেকটা পেঁয়াজও কেটে নেব। আর পেঁয়াজ কাটার পরে দেখতে পাচ্ছ মানে দু চোখ দিয়ে অঝরে জল পড়ে যাচ্ছে। আর এখন সকালবেলায়, তাহলে বুঝতেই পারছো সকালবেলায় কেঁদে ফেলেছি। তো চলো এবার এখানে আমি কিছুটা পরিমাণ আদা নিয়েছি, আদাটাকে একদম ছোট ছোট কুচি করে কেটে নেব। দেখো ঠিক এইরকম।
একদম মিহিন করে, মানে যতটা মিহিন হয় ততটা মিহিন করে কেটে নিতে হবে। কিছুটা পরিমাণ লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকেও যতটা মিহিন হয় ততটা মিহিন করে কেটে নিয়েছি। এবার আগেই আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, ঘুম থেকে উঠেই আমি আলুটা ঝাঁপিয়ে দিয়েছিলাম। তো এখানে কিছুটা পরিমাণ আলু আমি সেদ্ধ করে নিয়েছি। পরিমাণটা তোমাদের হিসাব মতো তোমরা কম বেশি করতে পারো। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু রিফাইন অয়েল। আর তার মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ছোলার ডাল আর 1 চামচ পরিমাণ বিউলির ডাল আর ছোটো চামচের 1 চামচ পরিমাণ কালো সর্ষে। কিছুক্ষণ এটাকে ভেজে নিয়ে তারপরে কিছুটা কারিয়া পাতা এর মধ্যে অ্যাড করে দেব। আর ধোসার জন্য তো কারিয়া পাতা মাস্ট, কারিয়া পাতা অবশ্যই কিন্তু। আর এই ধোসার আলুর পুরটা এইভাবে বানিয়ে দেখবে খেতে এতটাই টেস্টি যে কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়বে না। কিছুক্ষণ এটাকে ভেজে নিয়ে তারপরে যে আদা আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। আদা কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেই আদা আর কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো মোটামুটি 5 থেকে 7 মিনিট ভাজার পরে এখানে দিয়ে দেব যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই, পেঁয়াজটা লাল করারও দরকার নেই, বাস একটু হালকা ভেজে নিতে হবে। দেখো ঠিক এরকম যেন পেঁয়াজটা কালার যেন না চেঞ্জ হয়। তো মোটামুটি 2 থেকে 3 মিনিট ভাজার পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো একটু বেশি দেবে, এতে পুরের কালারটা খুব ভালো আসবে। লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। এই জল দিলে কি হয়, পেঁয়াজটা পুড়ে যাবে না আর পেঁয়াজের যে একটা ফ্লেভার সেটা বজায় থাকবে। এবার এখানে দিয়ে দিচ্ছি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো। তো জলটা থাকা অবস্থাতেই আলুগুলো দিয়ে দিতে হবে, এতে পুরটা কিন্তু খুব ভালো তৈরি হয়। ভালো মতন এবার আলুগুলো দিয়ে সব জিনিসের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামেই আছে। এই আলুর পুরের মধ্যে আর কোনো কিন্তু মশলা পড়ে না, এতেই কিন্তু এর টেস্ট দারুণ আসে। তো কিছুক্ষণ এটাকে এইভাবে ম্যাশ করে নিতে হবে যতটা ম্যাশ করা যায়। দেখতে পাচ্ছ কালারটাও দেখো কত সুন্দর এসেছে।
দেখো এখন অনেকটাই কিন্তু ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা। ভালো মতন মিশিয়ে নিয়ে, মানে ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের আলুর পুর একদম রেডি ধোসা বানাবার জন্য। এবার এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। আর ওই গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি তাওয়া। গ্যাসের ফ্লেমটা এখন হাইতে রেখে তাওয়াটাকে ভালো মতন গরম করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কেমনভাবে তাওয়াটা গরম করছি, পুরো চারিধারটা কিন্তু এইভাবে গরম করে নিতে হবে। এটাও কিন্তু একটা টিপস ধোসা বানাবার জন্য, কেননা দেখবে ধোসা তাওয়াতে চিটে যায়। তো এইভাবে যদি খুব ভালো মতন প্রথমে তাওয়াটাকে গরম করে নেবে, তারপরে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে তাওয়ার ওপরে এভাবে একটু অয়েল ব্রাশ করে দেবে। যদি লোহার তাওয়া থাকে তাহলে লোহার তাওয়াতেও কিন্তু ধোসাটা একদম পারফেক্ট তৈরি হবে যদি এইভাবে বানাও। একটু তেল ব্রাশ করে দিয়ে তার উপরে একটু জল ছিটা দিয়ে ভালো মতন তেলটাকে মুছে ফেলতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে এইভাবে এবার ব্যাটারটা দিয়ে দেব। তো ব্যাটারটা দিয়ে এভাবে চারিদিকটা যেমন আমরা ধোসা বানাই সেভাবে চামচটাকে ঘুরিয়ে নিলেই ধোসাটা আমাদের একদম রেডি হয়ে যাবে। আর আরেকটা কথা অবশ্যই বলবো, প্রথম ধোসা দেখবে কখনোই কিন্তু তাওয়া থেকে ছাড়ে না, এতে ঘাবড়াবার কোনো প্রয়োজন নেই। প্রথম ধোসাটা যেমন হয় তেমন বানিয়ে দেবে, তারপরে ধোসাগুলো দেখবে এত সুন্দর ছাড়বে যে ধোসা বানাতে মানে মজাই লাগবে। তো দেখো এটা আমার প্রথম ধোসা তাওয়া থেকে ঠিক মতো কিন্তু ছাড়ছে না। তোমাদেরও দেখবে এরকমই হবে, প্রথম ধোসা কাউরি তাওয়া থেকে ছাড়ে না। আমি আশা করি অনেকেরই এরকম হয়, কেননা আমি যতবারই ধোসা বানিয়েছি, আমি অনেকবারই ধোসা বানিয়েছি আর আমি রেজাল্ট কিন্তু এরকমই পেয়েছি। তাওয়াকে যতই ভালো করে গরম করি, যতই আমরা তেল ব্রাশ করি, কিন্তু এরকমই হয়, প্রথম ধোসা চট করে তাওয়া থেকে ছাড়তে চায় না। আর এর পরে যখন বানাই, মানে দুটো থেকে তিনটে বানাবার পরে ধোসাগুলো এত সুন্দর তাওয়া থেকে ছাড়ে যে মানে বানাতে একটা মজাই লাগে। তো দেখো প্রথম ধোসাটা একদম রেডি হয়ে গেল। এবার আমি পরেরটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো একইভাবে আমি তাওয়াটাকে তেল ব্রাশ করে তারপরে একটু জল ছিটিয়ে মুছে নিয়েছি। তারপরে যেমন ব্যাটার দেওয়া সেরকম একইভাবে ব্যাটার দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। আর ধোসা বানাবার জন্য কখনোই কিন্তু হাই করবে না, তাহলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে, মাঝখানটা বেশি পুড়ে যাবে, সাইডগুলো মানে ক্রিস্পি হবে না, কালার আসবে না। কালার আনতে গিয়ে বেশি হাই করে দিও না, এটা যদি আস্তে আস্তে কালার আসে দেখবে কালারটাও ভালো আসে আর একদম ক্রিস্পিও হয়। তো এইভাবে এবার আলুর পুরটাকে এক সাইড থেকে দিয়ে দিচ্ছি।
আর এবার দেখো কত সুন্দর ছাড়ছে। দেখো হাত দিয়েও যদি তোমরা তুলতে চাও হাত দিয়েও কিন্তু ছেড়ে যাবে। এরপরে আমি আরেকটা ধোসা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখো এটা আমার তৃতীয় ধোসা বানাচ্ছি। তো দেখো মানে হাত দিয়েই উঠে যাবে, এত সুন্দর বানানো যায়। দেখতেই পাচ্ছ দেখো কতটা ক্রিস্পি আর একদম মানে হাত দিয়ে এটা উঠে যায়। একটা ধোসা বানাতে কমসে কম 5 থেকে 7 মিনিট তো সময় লাগবেই, তবেই কিন্তু ধোসা ক্রিস্পি হবে। খুব তাড়াহুড়ো করতে গেলে কিন্তু ধোসা নিচে থেকে পুড়ে যাবে আর ক্রিস্পি হবে না। দেখতেই পাচ্ছ কালারগুলো কত সুন্দর এসেছে। আর আমি এবার তোমাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। দেখো এইভাবে যদি হাত দিয়ে ভাঙো, মানে এত সুন্দর ক্রিস্পি হয়েছে। দেখো হাত দিয়ে ভাঙলেই কিন্তু একদম ভেঙে যাচ্ছে, আর আওয়াজ শুনেও বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। এটা দেখো খালি বানিয়েছিলাম, আর এবার এটা আলুর পুর ভরেছি। তো এটা অনেকক্ষণই বানিয়েছি, তো দেখো এখনও পর্যন্ত কিন্তু এটা ক্রিস্পি আছে। মোটামুটি আধ ঘন্টা মতন তো এই ধোসা ক্রিস্পি থাকবেই থাকবে। আর খেতে এতটাই টেস্টি যে একটা দুটো খেয়ে তো মন ভরবে না, হয়তো পেট ভরে যেতে পারে কিন্তু মন ভরবে না। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।